প্রিয় বন্ধুরা, আমি মিঠু কোনাই, একজন অ্যাসিস্ট্যান্ট স্কুল টিচার। আমি আপনাদের প্রথম থেকে ইন্টারভিউয়ের জন্য গাইড করে আসছি, বিশেষ করে প্রাথমিক ইন্টারভিউয়ের জন্য, এবং ভবিষ্যতে যে আপার প্রাইমারি টেট হতে চলেছে সেই আপার প্রাইমারি টেটের প্রস্তুতির জন্য আমি ক্লাস আনব এবং আপার প্রাইমারি টেটের ইন্টারভিউয়ের জন্য আপনাদের আমি প্রিপেয়ার করে দেবো। তো এখন যেটা মূল কথা সেটা হচ্ছে যে আপনারা যারা ইন্টারভিউ দিয়ে দিয়েছেন প্রাথমিকের এবং আমার বইগুলো নিয়েছেন, দেখুন একটা হচ্ছে আর্ট অফ টিচিং এবং আরেকটা হচ্ছে ইন্টারভিউ বুস্টার। তো দুটো বইয়ের মধ্যে যে কোনো একটি বই আপনারা যারা ফ্লিপকার্ট থেকে নিয়েছেন অথবা সরাসরি আমার ওয়েবসাইট থেকে নিয়েছেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার কাছ থেকে নিয়েছেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যাদের ইন্টারভিউ খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে এবং আমার কাছ থেকে উপকৃত হয়েছেন আমার ক্লাসের দ্বারা, হ্যাঁ, বা আমার নোটসের দ্বারা, তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমার সঙ্গে জুড়ে ছিলেন বা এখনও পর্যন্ত জুড়ে রয়েছেন। এবং এখন যে সমস্ত বন্ধুদের ইন্টারভিউ হয়নি এবং ভবিষ্যতে ইন্টারভিউ দিতে চলেছেন, তাদের উদ্দেশ্যে আমার স্পেশাল কিছু গিফট রয়েছে। আমি বলেছিলাম স্পেশাল গিফট রেডি করছি। যে ট্রেন্ড চলছে, যেভাবে আপনাদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে বা যে যে বিষয়গুলো একটু ঘাটতি থেকে যাচ্ছে মনে হচ্ছে, যেমন English spelling, English gender change, ইংলিশের ইংলিশ গ্রামারের, তারপরে নাম্বার চেঞ্জ, তারপরে ধরুন একটা ওয়ার্ড তার নাউন ফর্ম কী, অ্যাডজেক্টিভ ফর্ম কী, অ্যাডভার্ব ফর্ম কী, ভার্ব ফর্ম কী, ঠিক আছে, এই যে বিষয়গুলো। তারপরে ধরুন বাংলার কিছু স্পেলিং বা বাংলা কিছু বানান যেগুলো খুব ফটোমটো, যেগুলো বেশিরভাগই ভুল হয়, সেরকম কিছু বাংলা বানান, তার নোটস। তারপরে ধরুন বিভিন্ন ইংরেজিতে আমরা জানি যে বিভিন্ন পশু পাখি রয়েছে, সেগুলো ইংরেজিতে তাদের নাম, তাদের বাচ্চাদের নাম, তাদের ডাক কি বলে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে <clears throat> বা ফরেন কিছু অ্যাডজেক্টিভ রয়েছে যেগুলো আপনাকে ধরতে পারে বা জিজ্ঞাসা করতে পারে। তো এই পুরো ওভারঅল বিষয়টাকে নিয়ে আমি চারটি পিডিএফ খুব সুন্দরভাবে বানিয়েছি এবং বেশ কিছু ধরুন শব্দ, কোনটি কোন ধরনের শব্দ, লুচি কী ধরনের শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ না চীনা শব্দ, এই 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 বিষয়গুলো ধরছে। তো পুরো বিষয়টাকে নিয়ে আমি খুব সুন্দরভাবে চারটি পিডিএফ তৈরি করেছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই প্রাইমারি ইন্টারভিউ বুস্টার অথবা এই আর্ট অফ টিচিং এই বই দুটি নিয়েছেন বা দুটি বইয়ের মধ্যে যে কোনো একটি বই নিয়েছেন, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে আপনার নাম লিখে পাঠাবেন। এবং সেই সঙ্গে আরেকটি কাজ করতে হবে, দেখুন সে সঙ্গে আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, যেটা হচ্ছে গিয়ে আর্ট অফ টিচিং বইটার পেছন দিকে দেখবেন একটা পেজ রয়েছে, যেটা হচ্ছে আইডল অ্যাসপিরেন্ট প্রাইজ। আপনারা একটু ক্যামেরাতে দেখে নেন, আইডল অ্যাসপিরেন্ট প্রাইজ। এখানে প্রশ্নাবলী রয়েছে, বেশ কতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে, যে প্রশ্নগুলো আপনারা নিজের মতো করে লিখবেন। লেখার পর এখানে নিচে দেখুন একটা অপশন রয়েছে আপনার নাম, এখানে নিজের নাম লিখে সই করবেন। করার পর আপনারা যে কোনো একটা পাসপোর্ট ছবি সাইডে যে কোনো এক জায়গায় চিটিয়ে দেবেন, বা যে কোনো মানে হচ্ছে সাদা পেজে চিটিয়ে দেবেন, দিয়ে আমাকে সিগনেচার করে আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই পাঠাবেন এই বইটা যারা নিয়েছেন বা দুটো বই যারা নিয়েছেন। আর যারা শুধুমাত্র ইন্টারভিউ বুস্টার বইটা নিয়েছেন তাদের বলবো ফ্রন্ট পেজ, এই যে ফ্রন্ট পেজ রয়েছে, তো এই ফ্রন্ট পেজে এই যে এডিটেড বাই মিঠু কোনাই রয়েছে, তার পাশে যে জায়গাটা রয়েছে, গ্যাপটা রয়েছে, এই এই জায়গায় আপনার একটা আপনার নাম লিখে সিগনেচার করে আপনার যে কোনো একটা ফাঁকা জায়গায় আপনার একটা পাসপোর্ট ছবি আপনি চিটিয়ে এটার ফ্রন্ট পেজটা তুলে, মানে এই পেজটা তুলে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাবেন, তবেই কিন্তু গিফটগুলো আপনারা পাবেন। আর টাকা পয়সা কিছু লাগছে না। এই চারটি খুব গুরুত্বপূর্ণ পিডিএফ আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা অনেকে হয়তো এই এইটার কভার পেজের ছবি তুলে পাঠিয়ে দিয়েছেন, না, কভার পেজের ছবি তুলে পাঠালে হবে না। আপনাদের দুটো কাজ করতে হবে, একটা হচ্ছে বইয়ের মধ্যে আপনাদেরকে সিগনেচার করতে হবে এবং দুই নম্বর আপনাদেরকে একটা ছবি, পাসপোর্ট সাইজের ছবি বইয়ের মধ্যে চিটিয়ে নেবেন এবং সিগনেচার করে নেবেন, তারপর সেটাকে আপনারা ছবি তুলে নেবেন এবং আমাকে পাঠাবেন। ঠিক আছে, এটা হচ্ছে প্রসেস। তাহলে কিন্তু আপনারা চারটি খুব গুরুত্বপূর্ণ পিডিএফ সঙ্গে সঙ্গে আপনাদেরকে পাঠিয়ে দেবো। এই পিডিএফগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালি, মানে প্রত্যেককে হোয়াটসঅ্যাপে আলাদা আলাদাভাবে পাঠানো হবে, কোনোভাবে গ্রুপে পাঠানো হবে না। এবং আরেকটি কথা, এই পিডিএফগুলো আপনারা অন্য কোথাও কাউকে শেয়ার করবেন না, এটা আমার একটা অনুরোধ। এখন কথা হচ্ছে, যারা শুধুমাত্র চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে তো আমি অবহেলা করতে পারি না। সুতরাং প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন অথচ যে কোনো কারণে হোক বই আপনারা নেননি বা অন্য জায়গা থেকে অন্য বই পড়ছেন, কোনো অসুবিধা নেই, আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, সেটাই আমি আমি কামনা করি এবং আপনারা সফল হন এটাই আমি কামনা করি। তো প্রিয় বন্ধুরা, যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য একটা স্পেশাল পিডিএফ রয়েছে। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, আমার WhatsApp number eight five nine seven three five four three four two, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম লিখে পাঠাবেন এবং আপনি কোথা থেকে বলছেন একটু লিখে পাঠাবেন। আপনার জন্য একটা আপনাদের জন্য একটা পিডিএফ রয়েছে। তাহলে যারা সাবস্ক্রাইবার আমার চ্যানেলে তাদের জন্য জাস্ট একটা পিডিএফ রয়েছে, আমি গিফট হিসাবে দেবো। আর যারা বইগুলো নিয়েছেন তাদের জন্য চারটি পিডিএফ রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা পয়সা কিছুই লাগবে না, জাস্ট। আর আপনারা আমার চ্যানেলটিকে আরেকটু ভালোবাসুন, আমাকে ভালোবাসা দেন, তাহলে আমি আরও বেশি মোটিভেটেড হব। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকেই দেখছি বহুজন ভিডিও দেখছেন, প্রায় এক একটা ভিডিওতে ছ হাজারের ওপর ভিউজ হচ্ছে, কিন্তু ছ হাজার এখনও সাবস্ক্রাইবার গেল না, ওই তিন হাজারের সামথিং সাবস্ক্রাইবার। তো আপনারা সাবস্ক্রাইব করছেন না কেন? সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি আরও মোটিভেটেড হব। এবং ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, মাঝখান থেকে অল্প অল্প করে কেটে দেখবেন না। আর লাইক দেবেন আর কমেন্ট অবশ্যই করবেন, ভালো হোক মন্দ হোক, আপনার যেমন গঠনমূলক কোনো যদি উপদেশ থাকে বা সাজেশন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন।
কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো রয়েছে, সেখানে আপনারা জানাতে পারেন। তো প্রত্যেকে খুব সুন্দরভাবে প্রিপারেশন নেন। আর হ্যাঁ, আমি আমাদের যে বড় হোয়াটসঅ্যাপ ব্যাচটা রয়েছে, প্রায় চার হাজারের উপর, সরি চারশোর উপর মেম্বার রয়েছেন, তো তাদেরকে সেইতে আমি একটা পোল দেব যে আপনারা কে কোন ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত হয়েছেন। তো আপনারা পোলে সেই ডিস্ট্রিক্টের আপনারা নামটা লিখে দেবেন। আপনাদের জন্য আমি ডিস্ট্রিক্ট ওয়াইজ একটা নোটস তৈরি করার কথা ভাবছি, যে যে ডিস্ট্রিক্টের হবে তাকে সেই ডিস্ট্রিক্টের নোটসটা পাঠিয়ে দেওয়া, মানে মানে সেই ডিস্ট্রিক্ট বা জেলার যাবতীয় যা কিছু সমস্ত কিছু সেই নোটসের মধ্যে থাকবে। এটা আমি চিন্তা ভাবনা করছি। তাহলে আমি পোলটা তৈরি করে দেবো এবং আপনারা সেখানে ভোট দেবেন। তাহলে আমি বুঝে নেবো কোন ডিস্ট্রিক্টের কতজন রয়েছেন এবং তাদেরকে আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি আমি কিন্তু মানে ডিসপ্যাচ করে দেবো, মানে নোটস যেগুলো রয়েছে পিডিএফ যেগুলো তৈরি করবো নিজের নিজের জেলা সম্পর্কে পাঠিয়ে দেবো, এটা ভাবনা চিন্তা করছি। তো আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের এই যে কিছু কথা ছিল এগুলো আমি বলা শেষ করলাম। আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, চ্যানেলটিকে একটু ভালোবাসুন, আপনাদের নিজের চ্যানেল একটু শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, একটু ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখুন আর একটু লাইক দেবেন, তাহলে আমি অনেক মোটিভেটেড হই। হ্যাঁ, সব কিছুই মোটিভেশনের একটা ব্যাপার থাকে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।